হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Soma the home কুকে স্বাগত। চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে, বালুশাই। এটি এক ধরনের মিষ্টি। এটি নর্থ ইন্ডিয়ার এক ট্র্যাডিশনাল Sweets. এই মিষ্টি বানানোও খুবই সহজ এবং খেতেও দারুণ লাগে, আর খুব কম উপকরণ দিয়ে এই মিষ্টিটা বানানো যায়। দেখে নাও কিভাবে বানিয়ে নিচ্ছি। এই মিষ্টি বানানোর ক্ষেত্রে মাপটা খুব ইম্পর্ট্যান্ট। আমি একটা বাটিতে করে মাপ করে নিচ্ছি। আমি 4 বাটি ময়দা নিয়েছি, নেওয়ার পরে চালিয়ে নিচ্ছি। আমার কাছে চালুনি নেই বলে একটা বড় ছাঁকনি ছিল, আমি সেটার সাহায্যে চালিয়ে নিয়েছি। আর চালানোর সময় 1/4 টেবিল স্পুন খাওয়ার সোডা দিয়েছি, 1 চিমটে লবণ দিয়েছি, 1 বাটি আমি ঘি দিয়েছি। নর্মাল টেম্পারেচারে থাকা ঘি ব্যবহার করতে হবে। ঘি দেওয়ার পর হালকা হাতে মাখিয়ে নিচ্ছি। দেখো ঘিটা ময়দার সাথে খুব সুন্দর ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দিচ্ছি হাফ বাটি দই। দই দেওয়ার পরও আমি হালকা হাতে মাখিয়ে নেব। এই কাজটা একটু টাইম দিয়ে করতে হবে, তাড়াতাড়ি করলে হবে না। রুটির মতো একদম ডো বানানো যাবে না। দেখো হাত দিয়ে হালকা করে চেপে চেপে একটা ডোর মতো বানিয়ে ফেলেছি। এবার একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে দেবো ডোটা। আধ ঘন্টার মতো এইভাবে রেখে দেব। একটা ছোট হামাদিস্তার মধ্যে আমি গোটা কয়েক এলাচ থেতো করে নিচ্ছি। যেই বাটির মাপে আমি ময়দা নিয়েছি সেই বাটির মাপে আমি 2 বাটি চিনি নিয়েছি আর 1 বাটি জল দিয়েছি। চিনিটা ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি থেঁতো করা এলাচ গুঁড়ো আর দিচ্ছি একটু স্যাফরন। দেখো চিনিটা প্রায় গুলে গেছে। এবার আমি এটা ফুটিয়ে নেব। দেখো একটু ফোটানোর পরে জাফরান থেকে হলুদ কালার বেরিয়ে এসছে। আর দেখো হাত দিয়ে দেখো একটু চিটচিট করছে, বুঝবো আমার রসটা রেডি। এবার দিয়ে দেবো অল্প একটু লেবুর রস, যাতে রসটা ঠান্ডা হয়ে গেলে দানা না বেঁধে যায়। এবার ঢাকা দিয়ে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। বেশি ঠান্ডা হতে দেবো না, একটু গরম গরমই থাকবে। এবার দেখো ডোটা হাতের সাহায্যে এরকম চেপে চেপে আবার ফোল্ড করে করে এরকম 3 থেকে 4 বার করে নেব। এতে বালুশাহের মধ্যে খুব সুন্দর একটা লেয়ার আসবে।
এবার লেচি থেকে ছোট ছোট করে ডো কেটে নিয়েছি। তারপর হাতের সাহায্যে এরকম প্রেস করে করে এরকম গোল বানিয়ে নিচ্ছি। এবার মাঝখানে একটা ফুটো করে দেব। এরকমভাবে আমি বাকি মিষ্টিগুলো বানিয়ে নেব। থিকনেসটা একটু পাতলা করলে বেশি ভালো হয়। দেখো থিকনেসটা এরকম হলে বেশি ভালো হয়। একটু বেশি মোটা হয়ে গেলেও কোনো অসুবিধে নেই। আমি কয়েকটা মোটা পাতলা এরকমভাবেই করেছি। বালুশাহিগুলো ভাজবার জন্য আমি সাদা তেল নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর বালুশাহিগুলো একে একে করে ছেড়ে দেব। বালুশাহিগুলো ডুবো তেলে ভাজা হবে, আর ভাজবার সময় অবশ্যই যেন লো ফ্লেমে থাকে, একটু সময় দিয়ে দিয়ে ভাজতে হবে। আমি দুই পিঠটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বালুশাহিগুলো ভাজার সময় দেখবে একটু ফুলে ফুলেও যাবে, তাই একটু বেশি পাতলা করলেও কোনো অসুবিধে নেই। দেখো গোল্ডেন ব্রাউন করে বালুশাহিগুলো ভেজে তুলে নিচ্ছে। বাকি বালুশাহিগুলো ভেজে নিচ্ছি। বালুশাহিগুলো ভেজাবার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, ফার্স্ট ব্যাচটা তোলার পরে সেকেন্ড ব্যাচটা উঠে গেলে তখন ফার্স্ট ব্যাচের বালুশাহিগুলো মিষ্টির রসের মধ্যে ডোবাতে হবে। বালুশাহিগুলো হালকা গরম থাকবে আর যেন মিষ্টির রসটাও হালকা গরম থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। যদি দেখো মিষ্টির রসটা ঠান্ডা হয়ে গেছে, আবার একটু গরম করে নিও। মিষ্টিগুলো 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখো কত সহজে এই বালুশাহী মিষ্টিগুলো আমি রেডি করে ফেলেছি। দেখো একটা ভেঙে দেখাচ্ছি কেমন রস ঢুকেছে ভেতরে। ওপর থেকে কিছু নাটস ছড়িয়ে আমি ডেকোরেট করেছি। তোমরাও এই টিপসগুলো ফলো করে এই মিষ্টিটি বাড়িতে বানিয়ে নাও আর জানাতে ভুলো না কেমন হয়েছে। এই মিষ্টিটি যদি আগে খেয়ে থাকো জানিও। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিটি যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আমার চ্যানেলে যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন রেসিপি নিয়ে। Bye bye.